তো নমস্কার বন্ধুরা, আজকে একটি খুশির খবর নিয়ে হাজির হয়েছি। তো রাজ্য সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা যে রাজ্য সরকারের নতুন নির্দেশিকা কাছের মানুষই চাকরি পাবে। তো এই বিষয়ে আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন এরকম লেটেস্ট নিত্য নতুন চাকরি এবং বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য। তো চলুন এবার কি বলা হয়েছে এই নির্দেশিকায়, তো চলুন আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব। তো আলোচনায় কি বলা হয়েছে একটি পত্রিকার মাধ্যমে, তো বলেছে নতুন নির্দেশিকায় কি কি বলেছেন সরকার। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী পঞ্চায়েত দপ্তরের অধীনস্থ কোনো কর্মী বা কর্মরত অবস্থায় মারা গেলে কিংবা শারীরিক অসুস্থ কারণে মেয়াদ শেষ হওয়ার আগে অবসর নিলে সেই কর্মীর পরিবার একজন তার রাজ্য সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। রাজ্যর পঞ্চায়েত দপ্তরের নিয়ে নিন্দা শেষ নেই। তাই এবার বড় পদক্ষেপ করলেন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দেশিকার সময়ের মধ্যে মৃত্যুকর্মীর পোষণ বা কাছের আত্মীয়কে চাকরি দিতে তৎপর হতে বলেছেন রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরে জারি করেছেন নির্দেশিকা। কর্মরত অবস্থায় কোনো রাজ্য সরকারের কর্মী মারা গেলে তড়িঘড়ি তার কাছে মানুষই চাকরি দেবে রাজ্য। আগের মতোই আর দেরি হবে না। এতদিন চাকরি আবেদন বহু ক্ষেত্রে ঠিকঠাক না পড়ায় সব বাতিল হয়েছে, যার দারুণ রাজ্য সরকারের দিতে তীর ছুঁড়ে মামলার পথে হেঁটেছেন মৃত্যুর পরিবারগুলি। তো এ বিষয়ে আরও বলা হয়েছে যে এ বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে কিছু শর্ত অবলম্বন করা হয়েছে। সেই শর্তগুলো কি কি, সেই শর্তগুলো আলোচনা করব। তো এবার বলা হয়েছে যে পঞ্চায়েতের কোনো সরকারি কর্মচারী দুর্ঘটনায় মারা গেলে দপ্তরই মৃত্যু পরিবারের সঙ্গে কথা বলবেন বলে জানালেন। দুই নম্বরে বলা হয়েছে তার মৃত্যুর দু বছরের মধ্যে তার পরিবারকে চাকরির আবেদনের জন্য গাইড করা হবে বলে। আরও বলা হয়েছে চাকরির জন্য কিভাবে আবেদন করতে হয় না জানলে সেক্ষেত্রে সাহায্য করা হবে। আবেদনের করতে গিয়ে কোনো গুরুত্বপূর্ণ নথি লাগলে তাও দেবে পঞ্চায়েত। সবটাই করার জন্য দায়িত্ব নেবেন পঞ্চায়েতের একজন অফিসার বলে জানালেন। আরও কি বলা হয়েছে সেই নির্দেশিকাগুলোতে, আবেদন করা হয়ে গেলে মৃত্যু পরিবারকে একটি রিসিপ্ট কপি দেবেন এবং আবেদন জমা পড়ার তিরিশ দিনের মধ্যে তার প্রেস করার দায়িত্ব নিতে হবে। অর্থাৎ সংশ্লিষ্ট অফিসে আবেদন জমা পড়ার ত্রিশ দিনের মধ্যেই রাজ্য যাতে তার হাতে থেকে পেয়ে যায় বলে জানালেন। তো আট নম্বরে যে লাস্ট পয়েন্টে বলা হয়েছে, মনে রাখবেন যে কোনো সরকারি কর্মী অসুস্থ হলেও একইভাবে সবটা হবে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো ভিডিওটি যদি হেল্পফুল বা ভালো লাগে তো সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টিটিকে অন করে দিবেন। তো SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।